হ্যালো ভিউয়ার্স, আজকে এই পাখি সেট আপটা আবার পরিষ্কার করে দিচ্ছি। হাঁড়িতে অনেক ময়লা ছিল, আনফরচুনেটলি এবারকার ডিমগুলা ও নষ্ট করে ফেলছে। বাট বাচ্চা ফুটছে, বাট বাচ্চা ফোটার পরবর্তীতে বৃষ্টি হয়েছে এবং কি মানে ঠান্ডা গরম মিক্স হওয়ার কারণে বাচ্চাগুলা মারা গেছে। তো এখন আমি আবার ওদের খাঁচাটা পরিষ্কার করে দিচ্ছি। এখানে ট্রেগুলো আছে, পরিষ্কার করে দেওয়ার পরবর্তীতে ওরা আবার ডিমের জন্য প্রস্তুত হয়ে যাবে। তো ওদেরকে ডিমে দেওয়ার আগে দিয়ে আমি কি ওষুধগুলা দিই, হ্যাঁ এখন দেখাচ্ছি আমি। বিশেষ করে ঠান্ডার জন্য এই দুইটা ওষুধ ব্যবহার করা হয়। পাশাপাশি আরেকটা ওষুধ, এই ওষুধটা ডিমের জন্য এখানে একটু সমস্যা হয়েছে, এই কারণে আমি পলিথিন দিয়ে দিয়ে রাখছি। বাট ক্যালপ্লেক্স ওষুধটা দেখতেছি না। ক্যালপ্লেক্স বা এই আইটেমগুলা ওদেরকে মানে একবার ডিম দেওয়ার পরবর্তীতে আবার নতুন করে এদেরকে ক্যালসিয়াম এবং কি ম্যাগনেসিয়াম কোর্সগুলা করে রাখলে ভালো। তো আলহামদুলিল্লাহ এখানে মেবি ঘুঘুর বাচ্চা ফুটছে, ভালো আলহামদুলিল্লাহ। এখানে কিছু বাচ্চা ছেড়ে রাখছি, এখানে এক পেয়ার।